আপনারা জানেন আমার পিতা দ্বীনের জন্য জেহাদ করেছে, কাদিয়ানীদেরকে কাফির ঘোষণার দাবিতে কুমিল্লার টাউন হল ময়দানে বিশাল বড় সমাবেশে অংশগ্রহণ করেছে। লাখো মানুষের সামনে এদেশের সরকারকে উচ্চ আওয়াজে বলেছিলেন যে বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। এই ধরনের একটা দাবি কুমিল্লার টাউন হলে করেছিলেন। সম্মানিত হাজিরিন, তারপরে উনি বাতেলদের বিরুদ্ধে জেহাদ করেছেন, তিনি ভণ্ডপীরদের বিরুদ্ধে জেহাদ করেছেন। তারপরে এক পর্যায়ে ওনাকে একটি ফতুয়ার কারণে 2টি মাস জেলখানায় থাকতে হয়েছিল। ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ ছিলেন, ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা। সুফি ফতে আলী রহমতুল্লাহ ছিলেন নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা যেভাবে ছিলেন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ঠিক সেভাবে আমাদের বানিয়াপাড়া দরবারের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনিও সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। বানিয়াপাড়া দরবার শরীফ কর্তৃক আয়োজিত ওলামা মাশায়েখ মতবিনিময় সভা উপস্থিত আছেন দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি সর্বপ্রথম যিনি আমাদেরকে আজকের এই মতবিনিময় সভায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি তারপরে আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি, যেহেতু আপনারা ওলামায়ে কেরাম, জাতির রাহবার, প্রচণ্ড কষ্ট করে মুষলধারে বৃষ্টির মধ্যে সব কিছু উপেক্ষা করে আজকে বানিয়াপাড়া দরবারের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আল্লাহ রসুল বলেছে, মান লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। সেজন্য আপনাদের শুকরিয়াও আদায় করছি, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আজকে এই প্রোগ্রাম বিশাল বড় আকারের কোনো প্রোগ্রাম না, আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগ ওলামায়ে কেরাম এখানে হাজির হয়েছেন। যারা জাতিকে রাস্তা দেখাচ্ছে, আপনারাই তো জাতিকে রাস্তা দেখান, আপনারাই মাসাজিদগুলির নেতৃত্ব দেন, মাদারিসগুলির পরিচালনা করেন, আপনারাই এ জাতির রাহবার, কর্ণধার। আপনাদের কথায় সব চলে, একদিন আপনাদের ইশারায় এ দেশও চলবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন। সেই ধারাবাহিকতায় আদম থেকে শুরু করেছেন আমার নবী, আপনার নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবুয়ত এবং রিসালাতের দরজাকে বন্ধ করে দিয়েছেন। আর কোনোদিন নবী এবং রসুল আসবে না, দিন প্রচারের দায়িত্ব পালন তারা করবে না, কোনোদিন কিতাব নাজিল হবে না, কোনোদিন জিবরিলও কোনো নবীর কাছে আগমন করবে না। এই বিশাল দায়িত্বের ভার আল্লাহ পাক অর্পণ করেছেন যারা নবী এবং রসুলদের ওয়ারেস, আলেম ওলামা পীর মাশায়েখ। যারা আলেম ওলামা পীর মাশায়েখ, তারাই মানুষদেরকে কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, সঠিক রাস্তা সঠিক পথ তারাই প্রদর্শন করবে। যাদের মধ্যে এলিম নাই, যাদের মধ্যে জ্ঞান নাই, বুদ্ধি নাই, কোরআনের এলেম নাই, তারা পারবে না। আজকে এই সভা অন্য কোনো সভা নয়। বহুদিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়তো বা অনেকের সাথে হচ্ছে না। আপনারা যে খুব অপরিচিত এমন নয়, আপনারা যে আমার খুব দূরের মানুষ এমন নয়, আপনারা বেশিরভাগই আমার খুব কাছের, আমার অন্তরের, আমার ভালোবাসার মানুষ। সম্মানিত হাজরিন, নবী রসুলদের পরে দিনের কাজ সাহাবায়ে কেরাম আঞ্জাম দিয়েছেন, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালিন, খোলাফায়ে রাশিদিন, চার তরিকার ইমামগণ আঞ্জাম দিয়েছেন, চার তরিকার ওলি আল্লাহগণ, কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই তরিকার ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ এই দিন প্রচারের কাজ করেছেন। আসলে পীর মাশায়েখ, আলেম ওলামা, আইম্মায়ে মাসাজিদ যারা এই পৃথিবীতে আছে, সবার একটাই লক্ষ্য, যেন প্রত্যেকটা মানুষের ধারে ধারে, প্রত্যেকটা মানুষের কাছে কাছে আল্লাহর কোরআনের কথাগুলি স্পষ্ট আকারে বলা যায়, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, বন্ধুরা, সেই ধারাবাহিকতায় আপনারা জানেন বানিয়াপাড়া দরবার শরীফ গত ৩০০ বছর যাবৎ দিন প্রচারের কাজ করছে। আপনারা জানেন বানিয়াপাড়া দরবারের মূল পীর ছিলেন যিনি মরহুম, যিনি হাফিজ কোরআন সুফিয়ে বাঙ্গাল ছিলেন, যিনি আরব দেশের আরাফার ময়দানে খুতবা দেওয়ার সুযোগ পেয়েছিলেন, যাকে নির্দিষ্ট করে সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি নির্দিষ্ট সময়ের থেকে অনেক বেশি আলোচনা করেছিলেন। সময় শেষ হয়ে গেছে এ কথা বলার পর্যন্ত সাহস কারো ছিল না, সুযোগও হয় নাই। হয়তোবা ওনাকে আল্লাহ পাক সেই ময়দানে দিন প্রচারের সুযোগ লম্বা করে দিবেন, এই কারণে কারো মাথায়ও ছিল না যে হুজুর আপনাকে শেষ করতে হবে। দীর্ঘ বক্তৃতা ওয়াজ সেখানে তিনি আরবি ভাষায় দিয়েছিলেন। তিনি আর কেউ ছিলেন না, তিনি ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির একজন জবরদস্ত উলুল আজম সম্মানিত একজন খলিফা। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন বাংলাদেশে যেই সমস্ত তরিকাগুলি দিন প্রচার করছে, যেমন জৌনপুরের সিলসিলার পীর মাশায়েখগণ, ফুরফুরার সিলসিলার পীর মাশায়েখগণ, ফুরফুরার আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির খলিফাগণ, আওলাদগণ এ দেশে দিন প্রচারের কাজ করছে। ফুরফুরার আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ ছিলেন, ফুরফুরার আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা। সুফি ফতে আলী রহমতুল্লাহ ছিলেন নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা যেভাবে ছিলেন আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ঠিক সেভাবে আমাদের বানিয়াপাড়া দরবারের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনিও সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। দিন প্রচারের কাজ বাংলাদেশে এসে শুরু করলেন। বহুদিন পর্যন্ত উনি একটি জায়গায় প্রায় ১২ বছর পর্যন্ত উনি ইবাদত করেছেন। আসার পরে তারপরে ওনার ছেলে সুফি মৌলানা মোহাম্মদ সুজাত আলী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি দিন প্রচারের কাজ করেছেন। তিনার এই তরিকা, তিনার এই কাজ, অসম্পূর্ণ কাজকে তিনি সম্পূর্ণ করার চেষ্টা করেছেন। সম্মানিত হাজরিন, তারপরে উনি যখন ইন্তেকাল করলেন, ওনার পরে আমার দাদা মরহুম হজরতুল হাজ আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুর রউফ পীর সাহেব রহমতুল্লাহ আলাই তিনি দিন প্রচারের কাজ করেছেন। তিনি ছিলেন সাহিবুল কাশফ, একজন আল্লাহর ওলি।
আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যেভাবে সাহিবুল কাশফ ছিলেন, সুজাত আলী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহিবুল কাশফ ছিলেন, কাশফের অধিকারী ছিলেন, ঠিক এইভাবে আব্দুর রউফ পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কাশফের অধিকারী ছিলেন। তারপরে উনি দিন প্রচারের কাজ করতে লাগলেন, দরবারের প্রসার প্রচার হতে লাগলো, মানুষের মাঝে দিনের কাজ, কোরআনের কথাগুলি বলতে লাগলেন, দিনের কথা ছড়িয়ে দিতে লাগলেন। আপনারা জানেন, তারপরে আমার পিতা আবুল কাসেম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি দিন প্রচারের কাজ করলেন। তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, হাফিজিয়া মাদ্রাসা। দরবারের অসম্পূর্ণ অনেক কাজ সম্পূর্ণ করার চেষ্টা করলেন। তারপরে ওনার ইন্তিকাল হয়ে গেল গত 2014 সালে। আপনারা জানেন, আমার পিতা দিনের জন্য জেহাদ করেছে, কাদিয়ানীদেরকে কাফির ঘোষণার দাবিতে কুমিল্লার টাউন হল ময়দানে বিশাল বড় সমাবেশে অংশগ্রহণ করেছে। লাখো মানুষের সামনে এদেশের সরকারকে উচ্চ আওয়াজে বলেছিলেন যে বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতেই হবে। এই ধরনের একটা দাবি কুমিল্লার টাউন হলে করেছিলেন। সম্মানিত হাজিরিন, তারপরে উনি বাতেলদের বিরুদ্ধে জেহাদ করেছেন, তিনি ভণ্ডপীরদের বিরুদ্ধে জেহাদ করেছেন। তারপরে এক পর্যায়ে ওনাকে একটি ফতুয়ার কারণে 2টি মাস জেলখানায় থাকতে হয়েছিল। জেলখানার মর্যাদা অনেক নবী রসুলদের হয়েছে, অনেক অলি আল্লাহদের হয়েছে। সেই সুন্নত পালন করে 14 সালের রোজার মাসের 17 তারিখে বদর দিবসে উনি আমাদেরকে এতিম করে আমাদেরকে ছেড়ে দিয়ে তিনি বানিয়াপাড়া দরবারের মসজিদের দক্ষিণে আল্লাহর ওলিদের কাতারে শুয়ে পড়লেন, রেখে গেলেন আমাদের মতো এতিমদেরকে। আমরা ভেঙ্গে পড়েছিলাম, কিন্তু মুসলমান হিসাবে ভেঙ্গে পড়ার জাতি তো আমরা নই। আমরা আবার সাহস নিয়ে শক্তি আল্লাহ থেকে প্রার্থনা করে কাজ করতে লাগলাম। আল্লাহর রহমতে আপনারা দেখছেন বানিয়াপাড়া দরবার বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত দরবার, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আপনাদের দোয়ায় কাজ করে যাচ্ছি, মেহনত করে যাচ্ছি, দিন প্রচারের কাজই উদ্দেশ্য। আজকে আপনাদেরকে ডেকেছি অন্য কোনো কারণ নয়, বহুদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না, আপনাদেরকে নিয়ে একটু বসলাম, একসাথে একটু চা খাবো, একসাথে একটু আলোচনা হবে, দেখা হবে, ভালোবাসা বাড়বে। কিভাবে সারা দেশব্যাপী আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি, বিশেষ করে ঢাকা নারায়ণগঞ্জে কিভাবে আমরা দিন প্রচারের কাজ এবং তাসাউফ তরিকার কাজ করতে পারি, সে বিষয়ে হয়তোবা আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। সম্মানিত হাজরিন, আবারও শেষ পর্যায়ে বিদায় লগ্নে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকের প্রোগ্রাম বেশি লম্বা করব না, অল্প সময়ে আমরা এখান থেকে বিদায় হব। যারা এখানে এসেছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে যখনই ডাকবো ইনশাআল্লাহ আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন। আমাদের যখন ডাকবেন ইনশাআল্লাহ আপনাদের যে কোনো কাজে আমরা জান এবং মাল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।